মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুর স্থলবন্দরে উদ্বোধন করা হলো সেলফি জোনের। মহদীপুর সিএনএফ এর উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা ব্যয়ে এই সেলফি জোনের উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে এই সেলফি জোনের উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ ও মহদীপুর সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তথা চেয়ারপারসন চৈতালি ঘোষ সরকার, কাউন্সিলর সুজিত সাহা সহ জনপ্রতিনিধিরা। এ বিষয়ে সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, এই সেলফি জোনে এপার বাংলা ও ওপার বাংলার মানুষ এসে নিজেদের সেলফি তুলতে পারবে বলে আশাবাদী। সীমান্তের সৌন্দর্যায়নের লক্ষ্যে এই সেলফি জোনের উদ্বোধন করা হলো। মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন জানিয়েছেন, মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এবং সিএনএফ এর উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা ব্যয় এই সেলফি জোনের উদ্বোধন করা হয়। এই সেলফি জোন মহদীপুর সীমান্তের জন্য এবং যেহেতু ঐতিহাসিক কেন্দ্র গৌড় রয়েছে, তাই সৌন্দর্যায়ন করা হলো। মানুষ এখানে আসবে এবং আগামীতে এই সীমান্ত এলাকায় জেলা পরিষদের ও সিএনএফ এর পক্ষ থেকে আরও উন্নয়ন করা হবে বলে জানিয়েছেন তিনি। এই সেলফি জোনের উদ্বোধনের ফলে খুশি সীমান্ত এলাকার বাসিন্দারা, তার পাশাপাশি এই উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বিষয় নিয়ে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে আমরা বাঙালি এবং আমরা জানি আমরা বাঙালি, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে যেন আমরা চলতে পারি সেই আদর্শ বা নীতি শিখিয়েছেন। তা আমরা একটা যেন ভারত বাংলাদেশের সম্প্রীতি বজায় রাখতে পারি তার জন্য আজকে আমাদের প্রতি বছরের ন্যায় আজ প্রতি বছরের ন্যায় আজকেও আমাদের মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বৃক্ষরোপণ অনুষ্ঠান, তার পাশাপাশি একটি selfie zone I love Mahadipur যে একটা সেলফি জোন সেটা তৈরি করা শুভ উদ্বোধন হলো। এবং এই মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে কর্মকর্তাগণ এখানে সকলে উপস্থিত ছিলেন, আমাদের মানিকচক বিধায়িকা থেকে আমাদের চৈতালি ঘোষ সরকার মহাশয়া চেয়ারম্যান, জেলা চেয়ারম্যান উপস্থিত ছিলেন। তো ওনারা সকলে এখানে উপস্থিত ছিলেন। এবং আজকে যে সুন্দর এই উদ্যোগ, কারণ মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন শুধু আজকে নয়, এনারা বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক কাজ করে থাকেন। করোনাকালে ওনাদের দুস্থ ব্যক্তিদের কাছ পাশে দাঁড়াতে দেখা গিয়েছে এবং শীতবস্ত্র বিতরণ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ধরনের কারো পরিবারে কোনো দুস্থ পরিবারের কাছে তারা বিবাহকালীন বলুন বা অন্যান্য কালী সময় ওনাদের পাশে দেখা গিয়েছে। তো তাই আমি ওনাদের অসংখ্য সাধুবাদ জানাই এবং ওরা ওনারা যেন আরও এগিয়ে যান এবং আমরা যে সম্প্রীতি বজায় রাখতে পারি সেই চেষ্টা করব এবং ভারত বাংলাদেশের সাথে যেন একটা সুদৃঢ় একটা বন্ধন যেন তৈরি করতে পারি, শুধু এখানে ব্যবসায় নয় এবং মানুষের চলাচল থেকে সবকিছুই যেন আমাদের যেন সুবিধা থাকে, মহদীপুরকে যেন আরও উন্নত করতে পারি সেই সবটাই আমরা চেষ্টা করব।
বলছি, মানুষের কি চাহিদা ছিল এই সেলফি জোনের?
হ্যাঁ, মানুষের খুব ভাবে চাহিদা ছিল যে এখানে একটা যেন সেলফি জোন করা হয় এবং আমাদের যে পুরনো রাস্তা ছিল আগে মহদীপুরে, সেটা বাংলাদেশ চেকপোস্ট বর্ডারের কাছ দিয়ে যেত, কিন্তু এই রাস্তাটা এখন নতুন করা হয়েছে। তো সেক্ষেত্রে যারা জানেন না মহদীপুরের রাস্তাটা নতুন হয়েছে, সেক্ষেত্রে একটা মার্গ দর্শনের ক্ষেত্রেও এটা সুবিধা দেবে। যাতায়াত যারা বাইরে বাইরে থেকে আসবে তাদের যাতায়াতে অনেকটা সুবিধা হবে।
মানুষ খুশি এই সেলফি জোন হওয়াতে।
হ্যাঁ, এই সেলফি জোন হওয়াতে খুবভাবে খুশি এবং আমি অসংখ্য ধন্যবাদ আবার জানাবো মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে তারা এই সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং গ্রামবাসীকে একটা সুন্দর উপহার দিয়েছে। তার পাশাপাশি যারা বহিরাগত কেউ আসেন যদি, যে তারা যখন অনেকের বাইরে থেকে, মালদা থেকে বলুন, কলকাতা থেকে বলুন, বিভিন্ন রিলেটিভের মাধ্যমে দেখা করতে আসে, তাদের একটা যে নতুন রাস্তা, কারণ পুরোনো রাস্তা থেকে এটা নতুন রাস্তা হচ্ছে, অনেকে চিনতে পারে না, সেটা তাদের একটা মার্গদর্শন করবে। সেক্ষেত্রে অনেক সুন্দর উদ্যোগ তাদের, তাদের সাধুবাদ জানাই।